আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকের এই ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের অনেক বন্ধুরা আছে যারা কমেন্ট বক্সে আমাদের বিভিন্ন ধান সম্পর্কে জানতে চায় এবং অনেক ধানের সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের কমেন্ট করেন বা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিয়ে থাকেন। দর্শক বন্ধু, তাদের মধ্যে একজন যিনি আমাদের এই বি ধান ১১০ সম্পর্কে রিকোয়েস্ট করেছেন, তার জন্য আমাদের আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে বি ধান ১১০ সম্পর্কে। বি ধান ১১০ আমন মৌসুমের একটি জাত হলো বি ধান ১১০। দর্শক বন্ধুরা, এটি ইন্ডিয়া এবং বাংলাদেশের সকল কৃষকরাই এই ধানটি পছন্দ করে থাকেন। এই ধানটি করে মোটামুটি ভালো ফলন পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই ধানটি চাষাবাদ করতে পারবেন। এটি ধানের গোড়া অনেক অনেক বেশি লম্বা হওয়ার কারণে, অর্থাৎ গোড়ার পাশকাঠি যেটা রয়েছে অনেক বড় হওয়ার কারণে এটি আপনি বন্যাস্থল জায়গাতে এটি চাষাবাদ করতে পারবেন। আমন মৌসুমে ৪৬টি জাত রয়েছে, তার মধ্যে একটি জাত হচ্ছে বি ধান ১১০। এই ধানটির কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আমাদের জানা আবশ্যক এই ধানটি চাষাবাদ করার পূর্বে। দর্শক বন্ধু, এই বি ধান ১১০ এই জাতের ধানের ভাত চিকন, মাঝারি ও ঝরঝরে হয়ে থাকে। আপনারা যারা বাণিজ্যিকভাবে এই ধানটি চাষাবাদ করতে চান তারা চাইলে বি ধান ১১০ এই ধানটি চাষাবাদ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আরেকটি ভালো দিক হলো বি ধান ১১০-এর, এটা হচ্ছে বাতাস সহনশীল। দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন বিভিন্ন জাতের ধান থাকে যেগুলো বাতাস সহনশীল না হয়। দেখবেন অনেক জায়গায় যে বাতাস বেশি হওয়ার কারণে বা হালকা বাতাসের কারণে দেখবেন ধানের গাছ যেটা রয়েছে সেটা হেলে যায়। এ কারণে কিন্তু আমাদের ধানের অনেকটা ক্ষতি হয় এবং ধানের ফলন অনেকটা কমে যায়। সেক্ষেত্রে আমাদের যখন জমিতে ধান চাষ করব, সেক্ষেত্রে আমাদের অবশ্যই যে জাতটি আমরা জমিতে রোপণ করব সেই জাতটি যেন অবশ্যই বাতাস সহনশীল হয় সেটি আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এজন্য জমিতে ধান লাগানোর পূর্বে সেই জাতটি বাতাস সহনশীল কিনা সেটি আমাদের জেনে জমিতে ধান লাগাতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন নিজের পরিবার অথবা বাণিজ্যিকভাবে এই ধানটি চাষাবাদ করার জন্য, তারা চাইলে এই ধানটি চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, বি ধান ১১০ এই ধানের জীবনকাল হলো ১২০ থেকে ১২৫ দিন। এক্ষেত্রে বন্যাস্থল যেগুলো জায়গা হয়, অর্থাৎ যেগুলো ডুবা স্থান থাকে, সেক্ষেত্রে আমরা কিছুদিন বেড়ে যেতে, অর্থাৎ ১৩০ দিন হতে পারে সেক্ষেত্রে। দর্শক বন্ধুরা, এটির জীবনকাল কম হওয়ার কারণে আপনারা এই ধানটি অল্প সময়ের মধ্যে আপনারা কেটে বাড়িতে তুলে বাজারজাত করতে পারেন অথবা নিজেরাই খেতে পারবেন। দর্শক বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, যে কোনো জাতের ধান যেটা আপনারা বাজারজাত করবেন সেটি যেন আগাম মৌসুমে কোনো ধান হয়, সেটি হলে এক্ষেত্রে আপনারা আগাম যে ধানগুলো আপনারা বাসায় তুলতে পারছেন এবং বাজারজাত করতে পারছেন, সেক্ষেত্রে ধানটি আগে তোলার কারণে আপনারা বাজার মূল্য অনেকটা ভালো পাচ্ছেন। এক্ষেত্রে অনেকটা ভালো সুবিধা রয়েছে। এক্ষেত্রে আপনাদের যে ধানটির জীবনকাল অনেকটা কম হয়ে থাকে, চেষ্টা করবেন সেই ধানগুলো আপনারা জমিতে পরিচর্যা করতে। এক্ষেত্রে আপনারা অনেকটা ভালো লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, বি ধান ১১০ এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ভালো। এই ধানটি আপনার জমিতে চাষাবাদ করার পরে আপনাদের হচ্ছে যে কীটনাশকের পরিমাণটা রয়েছে বা ফাঙ্গিসাইড রয়েছে সেটা অনেকটা কম পরিমাণে আপনার জমিতে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি মাজরা পোকা এবং ব্লাস্ট রোগ এবং হচ্ছে লক্ষ্মীর গু যেটা রয়েছে এবং যে হচ্ছে যে কাশখাটি পাশখাটি পচা যে অবস্থা সমস্যা হয়ে থাকে সেটি এগুলা হতে সহনশীল। দর্শক বন্ধুরা, এমনটা না যে আক্রমণ করবে না, কারণ আক্রমণ করতে পারে, সেক্ষেত্রে পরিমাণ অনেকটা কম হবে। দর্শক বন্ধুরা, এমনটা হতে পারে যে আপনাদের যে জমিতে ধান চাষাবাদ করেছেন সেই জমির পাশে অন্যান্য যে জমিতে ধান করেছে তাদের যে জমিতে এই সকল সমস্যা দেখা দিয়েছে, তার জমির পাশে হওয়ায় আপনার জমিতে কিছু পরিমাণ আবহাওয়া এটা আক্রমণ করতেই পারে। সেক্ষেত্রে আপনি যদি আগে থেকেই যে ফাঙ্গিসাইড বা কীটনাশক রয়েছে সেটা যদি ব্যবহার করে থাকেন নিয়ম অনুযায়ী, অবশ্যই মাত্রা অনুযায়ী ব্যবহার করবেন। সেই মাত্রা অনুযায়ী ব্যবহার করলে আপনারা এ সকল সমস্যা থেকে খুব সহজে সমাধান পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে মোটামুটি অনেকটা আপনারা স্বস্তির দিকে থাকবেন বলা যেতে পারে। দর্শক বন্ধুরা, বি ধান ১১০ এটি আপনারা চাষাবাদ করে তাহলে বুঝতে পারছেন আপনারা কতটা ভালো ফসল পেতে পারেন এবং বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা সমাধান খুব সহজে পেয়ে যাবেন। এটা বাতাস সহনশীল, এটা আপনাদের সহজে যে বা হালকা বাতাস হলে জমিতে হেলে পড়বে না এবং ছিটার সংখ্যাটা বেশি একটা হবে না, মোটামুটি ভালো দিক রয়েছে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ যে ক্ষমতা রয়েছে সেটা অনেকটা অন্যান্য ধানের তুলনায় বেশি হয়। রোগ প্রতিরোধগুলো ক্ষমতা আপনাদের জমির ধানকে অনেকটা রক্ষা করবে এবং আপনি ভালো ফসল পাবেন। এবং এটার আগাম যে মৌসুম হওয়ায়, অর্থাৎ এর জীবনকাল কম হওয়ায় আপনারা এটা অল্প সময়ে বাজারজাত করে বাজারে তুলতে পারতেছেন। এক্ষেত্রে আপনারা মোটামুটি সব দিক দিয়ে বিবেচনা করলে ধানটি করে আপনারা ভালো ফলন পাবেন। দর্শক বন্ধুরা, আরেকটি ভালো এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা, আপনারা যখন জমিতে ধান রোপণ করবেন সেটির জন্য আপনাদের যে বীজ, ধানের বীজ রয়েছে সেটা আপনাদের ভালো নির্ধারণ করতে হবে। দর্শক বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, ধানের বীজ অথবা চারা যদি ভালো না হয়, আপনি যতই ধান জমিতে রোপণ করেন ভালো জাতের, সেক্ষেত্রে আপনারা ভালো ফসল আশা করতে পারেন না। সেক্ষেত্রে আমাদের অবশ্যই যে ধানের বীজ বা চারা নির্বাচন করব সেটি যেন ভালো হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সেই ভালো অনুযায়ী আমাদের ধান রোপণ করলে, ভালো বীজ বা চারা রোপণ করলে আমাদের ধান অনেকটা ভালো হবে। এটা আমাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানতে চান যে এই ধানের বীজটা আমরা কোথায় পাবো? এক্ষেত্রে আপনি চাইলে আপনাদের যে এলাকার বড় বড় জমিতে যারা ধান চাষাবাদ করে থাকে কৃষক রয়েছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে এই ধানের বীজটি সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে আপনাদের যে রিসেলার পয়েন্ট বা ডিলারের যে রয়েছে, আপনাদের যে দোকান রয়েছে, সে জায়গা থেকে আপনারা চাইলে এই ধানের বীজটি সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল কৃষি তথ্য চ্যানেল 24 এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখছিলেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দর্শক বন্ধুরা, আপনারা যারা আরও নতুন নতুন ভিডিও পেতে চান বা কোনো ধান সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে চাইলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।